আপনার নির্বাচিত প্রতিনিধি দরকার ভালো, আপনার জন্য নির্বাচিত ভালো সরকার দরকার। তাহলে প্রেসিডেন্ট জিয়া, খালেদা জিয়া যেভাবে আপনাদের পাশে থেকেছে, তারেক রহমানও আপনাদের পাশে থাকবেন। তারেক রহমান হাতকে শক্তিশালী করে আমরা যদি বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে তাকে প্রধানমন্ত্রী বানাইতে পারি, আমরা জিয়া রহমান, খালেদা জিয়া এই যুগে একটা সুন্দর ভালো নির্বাচিত সরকার পাব।
ওই তো বাইরে এক দুই মিনিট বক্তব্য লো স্যার, দুই মিনিট বক্তব্য লো।
তারেক রহমানকে ইনশাল্লাহ প্রধানমন্ত্রী আমরা বানাইতে পারি বারো তারিখ।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। হ্যাঁ স্যার।
তাহলে তারেক রহমানকে যদি প্রধানমন্ত্রী বানাইতে হয়, সারা বাংলাদেশে তিনশোটা আসন, লক্ষ্মীপুর সদর একটা আসন। আপনারা আমাকে আগেও নির্বাচিত করেছেন, একবার না, একবার আমি আপনাদের পাশে ছিলাম বলে দ্বিতীয়বারও চ্যালেঞ্জ দিয়ে আমাকে নির্বাচিত করেছেন। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে আমি ওনার কাছে আবদার করতে পারবো, আমার এই পৌরসভা অবহেলিত, দীর্ঘ ষোলো সতেরো বছর এই এক নম্বর ওয়ার্ডে কি কাজ হয়েছে আমি তো হাঁটি হাঁটি দেখতেছি, আপনাদের আবদার শুনতেছি, আপনাদের দাবিগুলো শুনতেছি, দেখতেছি। এই যে এখন ভালোভাবে দেখতেছি, ড্রেন নাই, জলাবদ্ধতা, গ্যাস নাই, পানি নাই, অনেক জায়গায় বিদ্যুতের মিটারের ইদানিং গেলে বড় সমস্যা। আমরা নির্বাচিত হইতে পারি নাই। বারো তারিখে আমরা নির্বাচিত হওয়ার পর ইনশাল্লাহ বিএনপি এদেশের সরকার গঠন করার পর, তারেক জিয়াকে প্রধানমন্ত্রী বানানোর পর, সে আবদারটুকু করেই আমি আপনাদের আমানত রক্ষা করবো ইনশাল্লাহ। পার্লামেন্টে আমি আপনাদের জন্য কথা বলবো, আমি লক্ষ্মীপুর পৌরসভার জন্য কথা বলবো। আমার এই লক্ষ্মীপুর পৌরসভা এ গ্রেড পৌরসভা, কিন্তু কি আছে এই পৌরসভার মধ্যে? আপনি ট্যাক্স দিচ্ছেন, কিন্তু আপনি বঞ্চিত, আপনি সম্পূর্ণভাবে বঞ্চিত। যখন সাবু মিয়া মেয়র ছিল দুই হাজার একের, তখন কিছু কাজ করাইছে, এরপর সতেরো বছর আজকে কাজ নাই, রাস্তাঘাট ভাঙি পড়তেছে, আমার মানুষ দেখাইতেছে, মা বোনরা দেখাইতেছে, যার কারণে এখানে আসতে দেরি হয়েছে। আমি মনে করি যে এরকম একটা দুইটা মিটিং করি হয়তো কথাবার্তা বলি চলে যাবো, না পারতেছি না। আমার অনেকে বলে আপনি এত কষ্ট করতেছেন কেন, আপনি এত ত্যাগী লোক, আপনি সকালে ঢাকায় বিকেলে লক্ষ্মীপুর আন্দোলন সংগ্রামে ছিলেন, আপনি নির্যাতিত, আপনার তো এত কষ্ট কষ্ট করার দরকার নাই। তখন আমি ওনাদেরকে উত্তর দিচ্ছি, আসলে আমি কষ্ট করতেছি আমার মা বোন মুরব্বীদের আবদার শোনার জন্য। একেবারে এখানে রেজাল্ট কি হবে, বাড়িতে বাড়িতে আমার মা বোনেরা ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব, ধানের জোয়ার, ধানের শীষের জোয়ার, স্বতঃস্ফূর্ত ভাবে মানুষ অতীত আমাকে গ্রহণ করেছে, এখনো গ্রহণ করতেছে, এটা আমি বুঝতেছি ইনশাল্লাহ।
আমাদের এলাকার মানুষ কখনো ধানের শীষের বাইরে যায় নাই। একানব্বইতে ভোট হয়েছে, ধানের শীষ জিতেছে। ছিয়ানব্বইতে ভোট হয়েছে, ধানের শীষ জিতেছে। দুই হাজার একে দুই হাজার আটে আপনার চ্যালেঞ্জ দিয়ে আমাকে নির্বাচিত করেছে। যদি চোদ্দতে ভোট হইতো, আঠারোতে ভোট হইতো, চব্বিশে ভোট হইতো, আপনার ধানের শীষে ভোট দিতেন এবং আমাদেরকে নির্বাচিত করতেন ইনশাল্লাহ। এখন আজকে দুই হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি, এই সুযোগটা আমরা কাজে লাগাবোই লাগাবো ইনশাল্লাহ। বারো তারিখ সারাদিন অনেক অপপ্রচার হচ্ছে, অনেক অপব্যাখ্যা করছে। কারা করতেছে? যারা আজকে বেহেশতের টিকিট দিতে চায়, যারা আজকে জান্নাতের টিকিট দিতে চায়। এটা কি কোনো দলের দায়িত্ব? এক আল্লাহ, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মহান, আল্লাহ অদ্বিতীয়। আল্লাহর প্রতি প্রেম, ভালোবাসা, আল্লাহর প্রশংসা, আমার ইমান, আমার আকীদা, আমার সৎকর্ম আমাকে জান্নাত দিবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আলোকে আমি ইসলাম প্রচার করি, দিন প্রচার করি এবং আমার জীবনটাকে ওইভাবে নিয়ে আমি চলি। এটা হলো ইসলাম। ইসলাম কোনো কঠিন না, এটা মদিনার ইসলাম, এটা মওদুদী ইসলাম না। যারা আজকে অপব্যাখ্যা দেয়, অপপ্রচার করে, দূরে থাকতে হবে। তারা যেন ওয়াদা না কাটাইতে পারে সেই দিকে নজর দিবেন। আর এটা বেদাত, এটা শিরক। কোনোভাবেই ওই ইসলাম আমাদের প্রকৃত ইসলাম নয়, ওই ইসলাম মদিনার ইসলাম নয়। একটা দল জান্নাত দিতে পারে না, একটা দল বেহেশত দিতে পারে না। আমার কাজ, আমার কর্ম আমাকে বেহেশতে নেবে, আমাকে জান্নাত বাসী করবে। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আমি আপনাদের আবদার যেন রক্ষা করতে পারি সেই সুযোগটা তৈরি করে দিবেন। বারো তারিখে এই সুযোগটা সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা। দেশের লোক বাড়ছে বলি, আগে ছিল আটটা থেকে চারটা, এখন সাড়ে সাতটা থেকে সাড়ে চারটে করছে। সরকার এক ঘন্টা সময় বাড়াই দিচ্ছে। কিন্তু মা বোনরা সকাল সকাল যাবেন, সকাল সকাল যাই, কেন্দ্রে যাই, আমাদেরকে এই ভোটটা দিয়ে এই দেশে আপনার নির্বাচিত সরকার, আপনার নির্বাচিত প্রতিনিধি নিয়ে আসবেন, যেন আপনার পাশে আমরা দাঁড়িয়ে কথা বলতে পারি, আপনাদের আমানত যেন রক্ষা করতে পারি ইনশাল্লাহ। আমাদের নেতাকর্মী নেতৃবৃন্দ অনেক।